আদম আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, হে আল্লাহ, আপনার নামের সাথে মুহাম্মদকে, এই মুহাম্মদের পরিচয় আমি জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে জানিয়ে দিলেন, হে আদম, জেনে রাখো, এই মুহাম্মদ সেই মুহাম্মদ, যে মুহাম্মদকে আমি সৃষ্টি না করলে তুমি আদমকেও সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ। অন্য রিওয়ায়েতে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে সৃষ্টি করলেন, আদমকে ডেকে বললেন, ইয়া আবা মুহাম্মদ, হে মুহাম্মদের পিতা। হযরত আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ মুহাম্মদকে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সেই রুহের জগতে, সেই যখন মাত্র সৃষ্টি করেছেন, জমিন আসমান কোনো কিছুই সৃষ্টি করেননি, সে আদম আলাইহিস সালামকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিয়ে দিলেন। কন্যা সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবীকে প্রেরণ করেছেন, সমস্ত নবীদের থেকে অঙ্গীকার নিয়েছেন। ওয়ালাকাদ আখাযনা মিসাকান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের থেকে অঙ্গীকার নিলেন, সমস্ত নবীদেরকে বললেন, হে আমার নবীরা, তোমরা জেনে রাখো, আমি আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছি, এই মুহাম্মদকে আমি জমিনে প্রেরণ করব। এই মুহাম্মদ যখন জমিনে আসবে, তোমরা তোমাদের উম্মতদেরকে বলে দিবে, লা তুমিনুন্না, তারা যেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনে। ওয়ালা তানসুরান্না, তারা যেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করে। সমস্ত নবীগণ এই কথার উপরে রুহের জগতে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রতিজ্ঞা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার আগ পর্যন্ত সমস্ত নবীগণ রিসালাতের দাওয়াত দিয়েছেন আপনার আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য সমস্ত নবীদের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে তাশরীফ আনেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার ঘরে জন্মগ্রহণ করেন, মা আমিনার যখন মাতৃভূমিতে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অবস্থান করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা যখন মাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে দুই মাস বয়স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে যান, সেখানে ইন্তেকাল করেন। মদিনার নীতি ছিল, যদি কোনো স্ত্রীর স্বামী মারা যায়, বিধবা নারী সুগন্ধি ব্যবহার করতে পারবে না, এটা মদিনার নীতি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা।